দর্শক ভাই তিনটা করে দেখাবো, হাট বাজার চ্যালেঞ্জ করে দেখাবো, তিনটা করে সীমিত দামে ভাই, একবারে সীমিত দামে রেডি বক না, কোনো হাট বাজার কোনো খামার কেউ দেখাতে পারবে না ভাই, বুঝছো?
একদম সীমিত রেটে রেডি বকনা। মাশাআল্লাহ, একদম সীমিত রেটে ভাই।
একবারে সীমিত দর্শক ভাই দিয়ে দেবো, যে আগে ফোন দেবে সেই পাবে ভাই, বুঝতে পারছো?
অর্থাৎ প্রবাসী ভাইরা অনলাইনে অর্ডার দিলে তার বাসা পৌঁছে যায় ভাই।
হ্যাঁ, অনলাইন অর্ডার দিলে ওনার বাসায় নিয়ে দেখতে কোথায় দেবো, সমস্যা নাই।
মাশাআল্লাহ, আজকে মোটে কয়টা করে দেখান ভাই আজকে?
আজকে মোটে চারটা করে দেখাবো, তিনটার প্যাকেজ একটা সিঙ্গেলে।
তো চলেন গোল দর্শক দেখাই আমরা।
হ্যাঁ দর্শক গরুন দেখাও ভাই।
মাশাআল্লাহ ভাই, সিরিয়ালে প্রথমে কি কালেকশন নিয়ে আসছেন ভাই এটা ভাই?
ভাই এটা একটা ফিলাকবি বকনা বাচ্চা, দর্শকের দেখাও।
ফ্লেকবির বকনা বাচ্চা।
হ্যাঁ, ফিলাকবি বকনা বাচ্চাটা মাথাটা কত ছোট দর্শকের দেখাও সুন্দর করে।
মাথার আগে দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, মাথাটা সুন্দর করে দেখাও, এটা বকনার যে বৈশিষ্ট্যটা দেখাও।
মাশাআল্লাহ,
ফিলাকবি বকনা কাকে বলে বুঝছো? মাথাটা কত ছোট দেখাও। এটা মুন্ডির পেটের বাচ্চা এটা, বুঝছো?
জি ভাই, শিং তো হালকা দেখাচ্ছে ভাই।
হ্যাঁ, এটা শিং হবে, বলছে যে মাসিল মুন্ডি শিং হবে এটা।
ও মা ছিল মুন্ডিয়া।
হ্যাঁ, এটা শিং হবে বুঝছো, ছোট শিং তো।
ও এটার বয়স কেমন ভাই?
এটা বয়স ধরো 9-10 মাস হবে আনুমানিক।
9-10 মাসে এত সুন্দর গ্রোথ চলে আসছে ভাই।
এখানে ফিলাকবি করতে এমনি গ্রোথ ভালো, যারা দর্শক ভাই দেখলে বুঝবে এখানে, বুঝছো? এখানে আরো খুব বড় বড় হবে তাল্লা বাচ্চা রাখলে এখানে, বুঝছো?
মাশাআল্লাহ, এগুলো যদি ফিলাকি ভালো পার্সেন্ট আছে, এটা পেটে বীজ দিলে তো ভালো বাচ্চা পাওয়া যাবে।
হ্যাঁ, এটা পেরে ভালো বীজ দিলে বাচ্চা হবে, এটা আল্লাহ বাচ্চারা দুধের জন্য ভালো, সব দিদি ভালো এখানে, বুঝতে পারছো?
গর্দান থেকে পিসের বডি একই লেভেল ভাই।
হ্যাঁ, সব দিদি ভালো হবে এখানে, জি
মাশাআল্লাহ, দেখছেন গর্দান থেকে পিসের বডি একই লেভেল আছে
একই লেভেল। তুমি মাথাটা সুন্দর করে তলাটা দেখো দর্শকের।
ভাই। তলাটা দেখান দর্শকের, নিপিলটা দর্শক দেখা যায় আমরা।
হ্যাঁ দর্শক তলাটা দেখো, হ্যাঁ দেখো, বুঝছো?
মাশাআল্লাহ মাশাআল্লাহ
চারটা বাট কতক্ষণ দূরত্ব ভাঁজ হয়ে দেখে না, ফ্ল্যাগ করে এখানে বৈশিষ্ট্য, বুঝতে পারছো?
মাশাআল্লাহ, জায়গা তো সুন্দর ভাই।
হ্যাঁ, জায়গা সুন্দর সুন্দর দেখা, মাথাটা খোলা দেখা সুন্দর করে।
মাশাআল্লাহ, এক কথায় জাতের গরু এক পিস
জাতের গরু দেখলে বর্ষ বোঝো কি গরু এটা, বুঝছো?
ভাই। এটা আমার কোনো দর্শক নিতে চাই ভাই, বর্তমান বাজারে একটা দাম বলেন যে দর্শক নিতে পারে, চাও চাই বাদ ভাই।
ভাই চাওয়া আছে না কোন দর্শক ভাই জিল্লা, এটার দাম পড়বে 1,25,000 টাকা ভাই।
1,25,000 ফ্লেকবির বকনা, স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার কিনতে পারবে।
হ্যাঁ, ফেলাকি বকনা বাচ্চা একটা এটা। হ্যাঁ, অনলাইন অর্ডার দিয়ে কিনতে হবে, সমস্যা নেই।
মাত্র 1,25,000 টাকা ভাই।
হ্যাঁ, মাত্র 1,25,000 টাকা ভাই।
মাত্র দর্শক একবার দর্শক দেখা দিই আমরা, মাত্র একবার দর্শক দেখা দিই, দর্শক জাত মান দেখে নেবে, বিবেচনা করে নেবে।
হ্যাঁ, মাত্রা সুন্দর দর্শকের দেখাও। হ্যাঁ দেখো, জাত মানে 100 জাতের গরু ভাই, বুঝছো?
মাশাআল্লাহ, একদম মুন্ডি মাথার গরু বলা হয়।
একবারে মুন্ডির মাথা গরু দর্শক দেখছেন, মাথাটা কত ছোট, অরিজিনাল একবার 100 জাতের বাচ্চা যাকে।
এক নাম্বার সিরিয়ালে, দুই নাম্বার যেগুলো দর্শক দেখে আমরা।
এক নাম্বার এটা। হ্যাঁ, দুই নাম্বার দর্শকের দেখো
সিরিয়াল নাম্বার 2 ভাই, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ ছিল, একটা বড় সাইজের গরু দেখতে পাচ্ছি। কি এত গরু ভাই এটা?
ভাই, এটা হচ্ছে হলিস্টার ফ্রিজিয়ান বকনা, দর্শকের দেখাও, খুব জাত বকনা এটা, বুঝছে? রেডি বাচ্চা।
রেডি বকনা।
হ্যাঁ, এটা রেডি বকনা, এটা যখন তখন হেঁটে চলে আসবে।
এটা বয়স কেমন আছে ভাই?
এটা বয়স 14.5 মাস ভাই।
পাগুলো দর্শক দেখা যায় আমরা,
হ্যাঁ, পা এখন দর্শক দেখো কত সুন্দর মোটা মোটা বাচ্চা, কত সুন্দর এটা অরিজিনাল জাত গরু যাকে বলে, দর্শক দেখলে বুঝবে, বুঝছো? মাথাটা কি ভারী, হ্যাঁ মাথাটা ভারী কি দর্শকের দেখাও, খুবই সুন্দর।
মাথাটা দর্শক দেখাবে আমরা, নিপুল দর্শক দেখাবে আমরা।
হ্যাঁ, নেপল কোন সুন্দর করে দেখাও, দেখো দেখো।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু দেখতে পাচ্ছেন। চারটা নিপুল, যে কোনো দর্শক এসে দেখে নিতে পারে ভাই।
হ্যাঁ, সরঞ্জাম এসে দেখে নিবে, সমস্যা নেই ভাই।
চারটা নিপুল অনেক বড় বড় আছে ভাই।
অনেক বড় বড় নেপল দর্শক দেখো, অনেক বড় বড় নেপল।
মাশাআল্লাহ, অনেক বড় বড় নিপুল আছে, যে কোনো দর্শক দেখে নিতে পারবে।
হ্যাঁ, দেখি সরজমিনে এসে দেখে নেবে, সমস্যা নাই
মাশাআল্লাহ, এটা আমার দর্শক নিতে চাই ভাই, যেহেতু রেডি গরু, কেমন কি দাম যাচ্ছেন ভাই?
ভাই। এই 2 আর 3 4 এই তিনটা একসাথে জোড়া ধরি করে দেবো ভাই।
2 3 4 তিনটা করে প্যাকেজ করছেন,
হ্যাঁ হ্যাঁ, তিনটা করে প্যাকেজ করে রেডি করবো, একটা বীজ দেওয়া আছে আর দুটি রেডি, টাকা এক দামে দিয়ে দেবো, সমস্যা নেই।
এক দামে দিয়ে দিবেন।
হ্যাঁ, তিনটা করে সীমিত।
মাশাআল্লাহ, দাম সীমিত থাকবে তো ভাই?
হ্যাঁ, দাম সীমিত থাকো ভাই।
এটা ছিল হচ্ছে প্যাকেজের 1 নাম্বার, আর সিরিয়াল নাম্বার 2।
এক নাম্বার গরু এটা। হ্যাঁ, দুই নাম্বার দর্শকের দেখো।
2 নাম্বার যেটা সিরিয়াল দর্শক দেখে আমরা।
হ্যাঁ, দেখো দর্শকের।
বলতে আসছেন সিরিয়াল নাম্বার 3 আর হচ্ছে প্যাকেজে 2 নাম্বার ভাই, টকটক লাল কালার গরু নিয়ে আসছেন ভাই,
এটা টপ তো, এটা খুবই জাত গরু, এটা তোমার রেড ফ্রিজিয়ান এটা।
জাত গরু ভাই,
হ্যাঁ, এটা জাত গরু, রেড ফ্রিজিয়ান গরু। দর্শকের দেখা যায় কি রেড ফ্রিজিয়ান কাকে বলে, বুঝছো? এটা রেডি বাচ্চা, যখন তাই হেঁটে চলে আসবে এটা বাচ্চা, বুঝছো এটা?
রেডি বকনা। মানে আগেরটাও যেমন রেডি ছিল এটাও রেডি।
হ্যাঁ, এটা রেডি বাচ্চা। দর্শক দেখা যায় কত সুন্দর ডবল বডি একটা গাভী পাল্লা বাচ্চা রাখলে, বুঝছো?
পাগুলো দর্শক দেখা যায় আমরা,
পাগুলি দেখছো না কত মোটা পাও লাল হয়ে গেছে, খুবই জাত গরু।
মাশাআল্লাহ।
দর্শকের দেখা যায় মুখটা একবার লাল টক সুন্দর। দর্শক দেখো, হ্যাঁ অনেক পশম কানে ভেতর, দর্শক দেখলে বুঝতে পারবে।
কানের মধ্যে অডেল পশম আছে ভাই, মাশাআল্লাহ। খাওয়া দাওয়া সুস্থ সবল আছে ভাই, ভাই ঠোঁট সহ তো ইয়া কালার ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ, একবারে খাওয়া দাওয়া সুস্থ সবল। হ্যাঁ, ঠোঁট সব গোলাপি হয়ে যাচ্ছে না
মাথা দর্শক দেখাবে আমরা।
মাজারা দেখো দর্শকের
চামচা কি অবস্থা আছে ভাই?
চাম সুজা একবারে পাতলা ভাই, বুঝছো?
মাশাআল্লাহ। নিপিল চারটা দর্শক দেখা যায় আমরা,
হ্যাঁ, নিপুল তার দর্শক সুন্দর দেখাও।
চারটা নিপিল চার জায়গায় আছে ভাই, যে কোনো দর্শক নিয়ে এসে দেখে নিতে পারে ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ, চারটা নিপুল তার জায়গা দেখো। আসি সরজমিন দেখলে ভালো ভাই, বুঝছো? আর না আসতে পারলে আমরা পাঠিয়ে দেবো, সমস্যা নেই।
ভাই এটা আমার কোনো দর্শক নিলে ভাই, এটা হচ্ছে জোড়া 2 নাম্বার, আর তিনটার প্যাকেজ দাম বলে দিবেন,
হ্যাঁ হ্যাঁ, তিনটা প্যাকেজ দাম বলে দেবো একবার সীমিত দাম ভাই, সীমিত দাম।
সীমিত থাকবে তো ভাই?
দর্শক ভাই দেখলে বুঝতে পারবে, সমস্যা নেই, দেখুক একবার সীমিত বলে দেবো, দর্শক দেখে নেবে, সমস্যা নেই।
মাশাআল্লাহ। জাতমান করে দর্শক দেখে নেবে ভাই। এটা হচ্ছে 2 নাম্বার প্যাকেজের 3 নাম্বার দর্শক দেখাই আমরা।
এটা 2 নাম্বার। হ্যাঁ, 3 নাম্বার দেখ,
আসছেন ভাই একটা বিশাল সাইজের গরু ভাই, আপনার একটা লোক দাঁড়া আছে তার থেকেও বড় সাইজের,
এটা বিরাট গরু ভাই, এরম বকনা সহজে পাওয়া যায় না, বুঝতে পারছো? সতর পাওয়া যায়, বুঝছো? বকনাটা দর্শকের দেখাও, অনেক বড়, এখন দাঁতে নাই।
অদাঁত।
হ্যাঁ, এটা অদাঁত ভাই, এটা অদাঁত, এটা ধরো মাস দেড়েক হচ্ছে বীজ দিয়ে আছে এটা, বুঝছিস?
এটা কি ভাই, এটা মাছ দেখো চেকে আসবে না ভাই, এটা তো বকনা হিসেবে নেওয়া লাগবে।
হ্যাঁ, না এটা চেক আসবে, এটা বকনা হিসেবে নিবে, যত বকনা হিসেবে আমরাও কিনেছি, যে নিবে বকনা হিসেবে নিবে, সমস্যা নেই। এটা এটা একটা রেড ফ্রিজিয়ান গরু ভাই।
এটা কি জাত গরু ভাই, মূলত জাতটা কি? Red Friesian.
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান গরুগুলো এমনি অনেক বড় হয়, লম্বা হয়, দর্শক দেখলে বুঝতে পারছে না, মাথাটা কি সুন্দর, গলায় কোনো কম্বল নাই, নাভি কম্বল কিছু না, 100 জাতের গরু ভাই, বুঝছো? এটা দর্শক গরু দেখলেই বুঝতে এটা কত বড় গরু ভাই, বিগ বডির গরু, বুঝছো?
ভাই আজকে দর্শক বিবেচনা করে কি জাতের গরু ভাই নিয়ে আসছে?
আল্লাহ বাচ্চা রাখলে দেখো এসব গরু 3.5 লাখ 4 লাখের গরু হয় এইসব গাড়ি, বুঝছো?
মাশাআল্লাহ। যদি এখন দাঁতে আসে না তাহলে ফিউচার অনেক বড় হয় ভাই।
না, এটা দাঁতে নাই। হ্যাঁ, অনেক বড় হবে এটা।
চারটা নিবে চার জায়গায় আছে, মাশাআল্লাহ।
হ্যাঁ, চারটা নিবুল তাদের দর্শক দেখা তুমি সুন্দর করে।
অনেক সুন্দর বড় বড় নিপিল আছে ভাই, দর্শক দেখতে পাচ্ছেন ভাই। এটা আমার কোনো দর্শক নিলে প্যাকেজ দাম কেমন? প্যাকেজ দামটা বলে দেন ভাই,
এটা প্যাকেজ কোন দর্শক ভাই যদি নিতে চায়, তিনটা করে এক দাম পড়বে 1,07,000 টাকা পিস।
পার পিস।
হ্যাঁ, পার পিস।
তিনটা একসাথে এখন, তিনটা একসাথে দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, তিনটা 1000 সুন্দর দর্শক দেখাও।
এই তিনটা, এটা হচ্ছে 2 নাম্বারটা, আর এটা হচ্ছে 1 নাম্বারটা।
হ্যাঁ, এই তিনটা। হ্যাঁ, এটা 2 নাম্বারটা দর্শক দেখাও, 1 নাম্বারটা
অর্থাৎ 1 2 3 যে তিনটা বকনা দেখালাম, এই তিনটা বাচ্চা এক প্যাকেজ নিলে প্রতি পিস বাচ্চা কত দাম রাখবেন ভাই?
1,07,000 করে ঘরের দাম।
ভাই এখানে কি দরদাম শুরু থাকবে ভাই?
এটা দর দাম বেশি শুধু নয়, তুমি দর্শকের দেখে যে দাম চাইছি কোনো জায়গায় দাম পাবে না, কোনো দেখাতে পারবে না, বুঝতে পারছো?
জি, 1,07,000 টাকা পার পিস।
একবারে সীমিত দাম 1,07,000 টাকা Per piece.
জি, এটা ছিল তিনটার প্যাকেজ।
হ্যাঁ, তিনটার প্যাকেজ।
আর সিঙ্গেল যদি নেয় সেক্ষেত্রে ভাই
সিঙ্গেল দামের ভিন্নতা থাকবে ভাই।
দাম বাড়তে পারে কমতে পারে
হ্যাঁ, দাম বাড়বে কমবে না, বুঝতে পারছো?
ভাই, একটু কমাই টমাই দেন, আমরা নেই ভাই, খালি বাড়াইলে হবে ভাই।
ঠিকই আছে। এই এতখানি খানি রেডি বকনা যে দাম চাইছি, বুঝতে পারছো? কোনো হাট বাজার চ্যালেঞ্জ কোন জায়গায় দামে পাবে না কিনতে, বুঝতে পারছো?
মাশাআল্লাহ।
দর্শক দেখা যায় গরুগুলো কত সুন্দর জাতমান কোয়ালিটি ভালো, বুঝেছো?
আজকে দর্শক জাত দেখে বিবেচনা করে দামটা
হ্যাঁ, জাত দেখে দর্শক ব্যবসায়ীকে নেবে, সমস্যা নেই। আরো 10 জায়গায় ভিডিও দেখি তারপরে নেবে, সমস্যা নেই।
ভাই। আজকে চারটা দেখান ভাই,
হ্যাঁ, সি চারটা দেখাও ভাই।
ভাই এক এক করে মুটে চারটা করে দেখালাম, আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দিন ভাই।
আমার ঠিকানা, আমার নাম মোহাম্মদ জাহিদ, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরমখোলা গ্রাম। অরমখোলা অনেক বড় গরু হাট আছে, হাটের পূর্ব সাইডে বাসা খামাখা জাহিদ ফার্ম ভাই।
জি ভাই, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার?
হ্যাঁ, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে আমার দর্শক ভাই এই নাম্বারে যোগাযোগ করি সরজমিনে আসি দেখে নিতে পারবে। আবার নাচতালে মোবাইলে ভিডিও ফোনে দেখি কথা বলে নেবে, সমস্যা নাই।
জি, তার বাসাতে পৌঁছে দেওয়া যায় ভাই।
হ্যাঁ, তার বাসাতে নিজ দেখতে পৌঁছাই দেবো। ঠিক সবচেয়ে ভালো হবে সরজমিনে আসি দেখিলেই ভালো। আমার তিন আর যেখান থেকে কিনবে সরজমিনে গরু দেখলেই ভালো ভাই, বুঝছাও?
জি, আমরা টাকার জিনিস জি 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 জি, আমরা ওইটাই বলি।
আর যারা বিদেশে তারা আসতা, তারা বাসায় লোক থাকলে পাঠাই দিবে, আসি দেখে নিলে ভালো। আর যে একবারে না পারলে সেটা আমরা নিজ দায়িত্বে পাঠাই দেবো, সমস্যা নেই।
জি জি, ঠিক আছে ভাই, সুন্দর সুন্দর চারটা করে দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।